যে বসে আছে দিল্লিতে আরএসএস অমিত শাহ মোদীকে দেখাবো যে বাংলা কে এত সহজে জেতা যায় না, বাংলার শ্রমজীবী মানুষকে এত সহজে জেতা যায় না, এই লাল ঝান্ডাকে বিক্রি করা যায় না। এই লাল ঝান্ডা শহীদদের কসম, এই লাল ঝান্ডা শ্রমজীবী মানুষ। আমরা এমন একটা সময় দেখতে পাচ্ছি পুরো দেশের মধ্যে, দেশের প্রেক্ষাপটে, রাজ্যের প্রেক্ষাপটে, যেখানে এমন দুই উভয় সরকার আছে। কেন্দ্রে আমরা আরএসএস বিজেপির এক সরকার দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত দু হাজার চোদ্দোর পরে একটার পর একটা এমন নীতি নিয়ে আসছে যা জনবিরোধী নীতি। আমরা যখন দাঁড়িয়ে থেকে দেখছি যে গোটা দশটা বছর যখন বিজেপির সরকার কেন্দ্রতে থেকেছে, এমন অবস্থান সম্মুখীন সাধারণ শ্রমজীবী খেটে খাওয়া মানুষ হচ্ছে, যেখানে প্রতিনিয়ত শিক্ষার যে অবস্থা, কর্মসংস্থানের যে অবস্থা, সেই প্রত্যেকটা ব্যবস্থাকে শেষ করে ফেলা হচ্ছে। আমরা শিক্ষার দিকে যদি তাকিয়ে দেখি, পুরো দেশের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ সরকারি স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে, উচ্চ শিক্ষার জায়গা সেন্ট্রাল ইউনিভার্সিটিকে বন্ধ করে দেওয়া হচ্ছে। যখন সরকারকে জিজ্ঞেস করা হচ্ছে, যখন বিজেপিকে জিজ্ঞেস করা হচ্ছে, যখন দিল্লির বুকে দাঁড়িয়ে থেকে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে জিজ্ঞেস করা হচ্ছে, তখন তারা বলছে যে তাদের কাছে ফান্ড নেই, যে তাদের কাছে টাকা পয়সা নেই। আমরা প্রত্যেকটা রাজ্যের মধ্যে দেখতে পাচ্ছি যে যে সরকারি স্কুলকে, উচ্চ শিক্ষার জায়গাকে প্রাধান্য দিয়ে একটা সময় শ্রমজীবী মানুষের বাড়িতে ছেলে মেয়েরা পড়াশোনা করতে পেরেছে, মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখেছে, শিক্ষা পেয়ে কর্মসংস্থানের জায়গা দেখেছে, সেই প্রত্যেকটা মূল জায়গাকে শেষ করে দেওয়ার জায়গা বিজেপি আরএসএস আজকের দিনে, আজকের সময় দেশে তৈরি করেছে। এবং পুরো দেশটা যদি আমরা ঘুরে দেখি, প্রত্যেকটা রাজ্যে আমরা যদি দেখি যেখানে আরএসএস বিজেপির সরকার আছে, তারা চায় না, তারা চায় না যে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের বাড়িতে যে সন্তান আছে তারা মাথা উঁচু করে বাঁচুক। কেন তারা চায় না? আরএসএস এর কি অসুবিধা, বিজেপির কি অসুবিধা হচ্ছে যে তারা চায় না যে আরএসএস বিজেপির সময় দাঁড়িয়ে থেকে সরকারি স্কুল কলেজগুলো চলুক? তারা চাইছে যে এই পরিকাঠামোকে যদি শেষ করে দেয়, এই পরিকাঠামোকে যদি নষ্ট করে দেওয়া যায়, তাহলে প্রত্যেকটা আনাচে কানাচে আজকের দিনে দাঁড়িয়ে থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইভেট স্কুল তৈরি হচ্ছে, প্রাইভেট কলেজ তৈরি হচ্ছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে পড়াশোনা কারা করতে পারবে? যাদের গ্যাটে টাকা থাকবে, যাদের বাবা মার কাছে টাকা থাকবে, যাদের পরিবারের কাছে টাকা থাকবে, তারা এই প্রাইভেট স্কুলগুলোতে যেতে পারবে, তারা এই প্রাইভেট কলেজগুলোতে যেতে পারবে। এবং শ্রমজীবী পরিবারের মানুষ, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ যারা স্বপ্ন দেখছে তার সন্তানের জন্য যে তারা ভালো করে পড়াশোনা করে কর্মসংস্থানের জায়গায় পৌঁছবে, মাথা উঁচু করে বাঁচবে, সেই জায়গাটা শেষ করে দেওয়ার চেষ্টা করছে। পুরো দেশের মধ্যে এটা হচ্ছে।
আমরা রাজ্যের মধ্যে কি দেখতে পাচ্ছি? দু হাজার এগারোর সময় আরএসএস যে প্রজেক্ট শুরু করেছে দু হাজার এগারোর মাধ্যমে, সেই প্রজেক্টটার নাম হচ্ছে তৃণমূল, সেই প্রজেক্টটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। এবং আরএসএস এই প্রজেক্ট কেন শুরু করেছে বাংলার মধ্যে? কারণ তারা জানে যে এই বর্ধমানের মাটি হোক, এই পশ্চিম বাংলার মাটি হোক, সেটাতে যখন লাল পতাকা ওড়ে সেটা দুর্জয় ঘাঁটি, সেটাকে হারানো যায় না, সেখানে শ্রমজীবী মানুষকে হারানো যায় না। এবং সেই শ্রমজীবী মানুষকে, যেই শ্রমজীবী মানুষ যখন ঐক্যবদ্ধ হয়েছে এই পশ্চিম বাংলার মাটিতে, যখন শ্রমজীবী মানুষের জায়গার কাছে শিক্ষা পৌঁছেছে, আলো পৌঁছেছে, কর্মসংস্থান পৌঁছেছে, ভালো স্বাস্থ্য কেন্দ্র পৌঁছেছে, গণতান্ত্রিক অধিকার পৌঁছেছে, সেই জায়গাটা নষ্ট করে দেওয়ার জন্য আরএসএস এর প্রজেক্ট তৃণমূলকে পাঠানো হয়েছে পশ্চিম বাংলার মধ্যে। এবং দু হাজার এগারোর পর থেকে আমরা দেখতে পেয়েছি পশ্চিম বাংলার মধ্যে ঠিক একই রকম ভাবে যেভাবে আরএসএস বিজেপি পুরো দেশের মধ্যে কর্মসংস্থানকে বেঁচে দিচ্ছে, যেভাবে শিক্ষাকে বেঁচে দিচ্ছে, ঠিক মমতা ব্যানার্জি সেই প্রজেক্টটাকে সাফল্য করেছে পশ্চিম বাংলার মাঝে। আজ বিভিন্ন জেলায় যখন এই পদযাত্রা যাচ্ছে, যখন কোচবিহার থেকে এই পদযাত্রা শুরু হয়েছে, বিভিন্ন পঞ্চায়েত এলাকা দিয়ে যাচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি যে যে সরকারি প্রাইমারি স্কুলগুলোতে আজ পরিকাঠামো হওয়ার কথা ছিল, সেই সরকারি স্কুলগুলোতে আজকে টিচার নেই। দশটা ক্লাসকে মিলিয়ে একটা টিচার বসে আছে কোথাও কোথাও, কোথাও কোথাও কুড়িটা বাচ্চা, তাদেরকেও বলা হচ্ছে যে কাল থেকে আর স্কুলে পড়তে আসতে হবে না, কারণ দরকার নেই পড়াশোনা করে। এই রাজ্যের মধ্যে পড়াশোনাকে লাটে উঠিয়ে দিয়েছে যে মুখ্যমন্ত্রী আছেন, এবং কেন তারা করছে? এই বর্ধমান দিয়ে যখন আসছিলাম মেমারি, তখন দেখছি বড় বড় হোর্ডিং দিয়ে Magnus Global School, Mission School, Modern School, এই স্কুলগুলোকে কেন খোলা হচ্ছে এবং সরকারি জায়গায় পড়াশোনা কেন হচ্ছে না? কারণ এইগুলো করলে এই সময় দাঁড়িয়ে থেকে যে সরকার আছে তৃণমূলের, তাদের কাড়ি কাড়ি টাকা করতে সুবিধা হয়, এবং তারা চায় যে যদি সরকারি স্কুলগুলো চলে তাহলে মমতা ব্যানার্জিকে ট্যাক্সের টাকা সেখানে ইনভেস্ট করতে হবে, এবং যদি সরকারি স্কুল না চলে তাহলে মানুষের থেকে টাকা আদায় করে কাড়ি কাড়ি এই বেসরকারি স্কুলগুলোকে চালানো যাবে। তাতে তৃণমূলের নেতা মন্ত্রীরা অলিতে গলিতে ফুলে ফেপে ঢোল হবে। এটাই তাদের মকসদ। তাদের মকসদ নয় যে সাধারণ মানুষ কি করে শিক্ষা পেতে পারে, তাদের মকসদ এটা নয় যে কর্মসংস্থান কি করে হতে পারে। এই পূর্ব বর্ধমান, আরেকদিকে পশ্চিম বর্ধমান, এই পূর্ব বর্ধমানে কৃষককে কৃষিকে ভিত্তি করে এবং পশ্চিম বর্ধমানে শিল্পকে ভিত্তি করে যে স্বপ্ন বাংলায় বামফ্রন্ট দেখিয়েছিল এবং যে স্বপ্নের আধারে মানুষ চলছিল, একদিকে পশ্চিম বর্ধমানে শিল্পকে শেষ করা হয়েছে এবং পূর্ব বর্ধমানের মধ্যে কৃষিকে শেষ করা হয়েছে। এটা তাদের ষড়যন্ত্র। তারা ষড়যন্ত্র করে শিল্পকে বাংলা থেকে তাড়িয়ে গুজরাটে নরেন্দ্র মোদীর হাতে করে এসেছিল। এটাই মমতা ব্যানার্জি, এটা ভুলে গেলে হবে না। তারা শিল্পকে এই বাংলা থেকে তাড়িয়েছিল যাতে আমার আমার জেনারেশনে যেসব ছেলে মেয়েরা পড়াশুনো করে বাংলায় থাকার স্বপ্ন দেখেছিল, তাকে আজকে সুদূর রাজ্যে চলে যেতে হচ্ছে বাংলাকে ছেড়ে। কর্মসংস্থানের কি জায়গা পুরো দেশের মধ্যে যদি আজকে আমরা দেখতে পারি, যবে থেকে বিজেপির সরকার এসছে এবং এগারো সালে তৃণমূলের সরকার এসছে, কোথাও শিল্প নেই। এই পুরো জেলার মধ্যে শিল্প নেই। প্রত্যেকটা জায়গায় শিল্পকে শেষ করে দেওয়া হচ্ছে, রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বেচে ফেলা হচ্ছে। আমরা সেল থেকে ভেল, এলআইসি, বিএসএনএল প্রত্যেকটা রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বেচে দেওয়া হচ্ছে। এবং কার জন্য বেচে দেওয়া হচ্ছে? আদানি আম্বানিদের জন্য, কর্পোরেটদের জন্য বেচে দেওয়া হচ্ছে, পুঁজিবাদী শক্তিদের জন্য বেচে দেওয়া হচ্ছে। কেন বেচে দেওয়া হচ্ছে? যাতে তারা কারি কারি টাকা করে এই ভারতবর্ষের মধ্যে বাঁচতে পারে। এবং শ্রমজীবী মানুষের কি অবস্থা হচ্ছে? সে আয় দিন প্রতিদিন তাদের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা আদিবাসী এলাকায় মার্জিনালাইজ কমিউনিটি, যেখানে দলিত অধিবাসী কমিউনিটির লোকজন থাকে, সেই প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি স্কুলের ব্যবস্থা নেই, শিক্ষার ব্যবস্থা নেই, কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এবং এই করে এমন একটা ভারতবর্ষ এবং এমন একটা রাজ্য তৈরি করার চেষ্টা করছে এই আরএসএস আর তৃণমূল মিলে, যেখানে সাধারণ মানুষ যাতে আর বাঁচতে না পারে, যাতে সাধারণ মানুষের কাছে গণতান্ত্রিক অধিকার না থাকে, যাতে সাধারণ মানুষের কাছে মাথা উঁচু করে বাঁচার লড়াই না থাকে এবং নিজের অধিকারের কথা বলার অধিকার না থাকে। এরা চায় যাতে সাধারণ মানুষের মায়ের মাটিটা যদি ছিনিয়ে নেওয়া যায়, তাহলে সাধারণ মানুষের যে লড়াই, যে অধিকার, সেই অধিকারটা শেষ করে দেওয়া যাবে। কিন্তু এই পদযাত্রার মাধ্যম দিয়ে এবং এই লাল ঝান্ডার লড়াইয়ে আমার বর্ধমানে মেমারিতে মানুষকে, এখানে যারা এসেছে তাদেরকে নয়া করে বলার কিছু নেই। এই মাটি সংগ্রামের মাটি, এ মাটি লড়াইয়ের মাটি, এই মাটি প্রতিনিয়ত দেখেছে যে কোন তৃণমূল আর আরএসএস হুঙ্কার দিলে সেই লড়াইকে লড়াই যায় না, জেতা যায় না। এই মাটির শ্রমজীবী মানুষ, এই মাটির কৃষক সমাজ দেখিয়েছে যে লড়াই কিভাবে লড়তে হয় এবং সেই লড়াই লাল ঝান্ডা লড়ে জিতেও এনেছে। এবং তাই জন্য আগামী সময়ে আমরা যখন নয়া বাংলা গড়ার কথা বলছি, তখন শিক্ষাকে বাঁচানোর কথা বলতে হবে। কারণ যেভাবে শিক্ষাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, তারা চাইছে যে আগামী প্রজন্মকে শেষ করে দেওয়ার। যদি আগামী প্রজন্মর কাছে শিক্ষা না পৌঁছায়, যদি তাদের কাছে চেতনা না পৌঁছায়, তাহলে তারা তাদের গণতান্ত্রিক গণতান্ত্রিক অধিকার জানবে না। এবং যদি তাদের কাছে গণতান্ত্রিক অধিকার না থাকে, এই বাংলাকে বেঁচে দেওয়ার জন্য যারা আজকে আরএসএস তৃণমূল হাত বেঁধেছে, তাদের আরো সুবিধা হয়ে যাবে। আগামী দিনে আমরা যেভাবে জোট বেঁধেছি, শ্রমজীবী মানুষ যেভাবে জোট বেঁধেছে, মহিলারা যেভাবে জোট বেঁধেছে, যেভাবে প্রান্তিক মানুষ জোট বেঁধেছে, সবাই মিলে একত্রিত হয়ে শ্রমজীবী মানুষের এই লড়াইকে বাঁচাতে হবে। এবং সেই লড়াইয়ের নাম হচ্ছে লাল ঝান্ডাকে বাঁচানোর লড়াই। যারা প্রতিনিয়ত চেষ্টা করছে আরএসএস আর তৃণমূল এই রাজ্যের মধ্যে, দেশের মধ্যে লাল ঝান্ডাকে কমজোর করে তারা চেষ্টা করছে যে পুঁজিবাদদের হাতের ওপরে দেশটাকে বেচে দেবে। তাদের লড়াইকে আমাদের ভাঙতে হবে এবং লাল ঝান্ডার লড়াইকে শক্তিশালী করতে হবে। এই আশা ভরসা রাখি যে বর্ধমান এই পুরা জেলা জুড়ে যেভাবে মানুষ প্রতিনিয়ত শ্রমজীবী খেটে খাওয়া মানুষ কৃষিকে ভিত্তি করে শিল্পকে ভবিষ্যৎ দেখে একটা আশা রেখেছেন এবং এই লড়াইয়ের মধ্যে থেকেছেন, সেই লড়াই আমরা শুধু লড়বো না, এই লড়াই আমরা লড়বো এবং জিতবো। এবং তৃণমূলকে এবং তার যে প্রজেক্ট বড় যে বসে আছে দিল্লিতে আরএসএস অমিত শাহ মোদীকে দেখাবো যে বাংলা কে এত সহজে জেতা যায় না, বাংলার শ্রমজীবী মানুষকে এত সহজে জেতা যায় না, এই লাল ঝান্ডাকে বিক্রি করা যায় না। এই লাল ঝান্ডা শহীদদের কসম, এই লাল ঝান্ডা শ্রমজীবী মানুষের প্রতীক। এবং শ্রমজীবী মানুষ যখন রাস্তায় নেমে লড়াই করে, সে লড়াইটা বুঝে নেয়, সে তার গণতান্ত্রিক অধিকারের লড়াইটা বুঝে নেয়, সে তার শিক্ষার, রোজগারের, কর্মসংস্থানের লড়াইটা বুঝে নেয়। এই লড়াই এগিয়ে যাবে এবং এই লড়াই তখনই থামবে যখন শ্রমজীবী মানুষের জন্য ঐক্যবদ্ধ হয়ে এমন একটা সমাজ তৈরি হবে যেখানে সবাই সমান থাকতে পারবে। শুক্রিয়া। ইনকিলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।